আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা চলে আসছি সেই রকম একটা কাঙ্ক্ষিত ভিডিও করার জন্য সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ ফরহাদ ভাইয়ের বাসায়। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ দরদাম সহকারে এগুলা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যার যেটা ভালো লাগে বন্ধুরা এই পেয়ারগুলো সারা বাংলাদেশে দেখতে পাচ্ছেন ডিম রয়েছে, ডিম সহকারে এই পেয়ারগুলো নিতে পারবেন এবং যাদের এক্সট্রা নর্মাদি লাগে তারা কিন্তু যে কোনো ভিডিওর মধ্যে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই চমৎকার অস্থির কিছু পেয়ার রয়েছে আজকে কালেকশনে। বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ কাকে দেখতে পাচ্ছেন, মোহাম্মদ ফরহাদ ভাইকে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাই, আজকে পাগল হয়ে যাবো ভাই,
আজকে খুশি ভাই, খুশি ভাই, সব কোয়ালিটি ভালো।
খুশি আমিও আর পাগল হয়ে যাবো, আর আমার বন্ধুরা পাগল হইব দাম শুই না। হ্যাঁ বন্ধুরা একটা নজরে যদি দেখানোর চেষ্টা করি, এই যে দেখতে পাচ্ছেন মন্ডি কি অবস্থা ভাই, একটু লাড়াচাড়া দেন তো, একটু দেখায় বন্ধুদের।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা শখকে পুঁজি করে এই ধরনের পেয়ারগুলো নিতে চান ফুল রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, যারা নিতে চান খুবই কম দামে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি রয়েছে, বাগদাদি হুমা কবুতর ডিম সহকারে নিতে পারবেন একদম সীমিত দাম। দেখতে পাচ্ছেন এক্সিবিশন কবুতর বন্ধুরা খুবই চমৎকার, দাম কত জানেন? অবাক হয়ে যাবেন, মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা পেয়ে যাবেন এক্সিবিশন কবুতর। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন জার্মানি মডার্না কবুতর, এগুলোর দাম বন্ধুরা শুনলে পাগল হয়ে যাবেন, মাত্র কত ভাই এটা?
তিন হাজার
অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি এখানে, এটা কি ভাই শৌখিন কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, এটা দাম কত ভাই?
শৌখিন চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। এটা কি অবস্থা ভাই?
পঁচিশশো, ডিম সহ,
পঁচিশশো ডিম সহকারে মাত্র পঁচিশশো। এই ধরনের কিন্তু বন্ধুরা আরো পেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন, আহ ডানলেস শার্টিং রয়েছে, এখানে রয়েছে কি কবুতর ভাই এটা?
ডিম সহ শার্টিং ড্যানিশ করুন
ড্যানিশ কবুতর একদম লাল কালারের মধ্যে, এটা দাম কত?
তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। ফরহাদ ভাই সামনে যান। সবকিছু মিলে কি ভালো আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
হ্যাঁ আমার বন্ধুদের মনে হয় ভালো রাখেন, কারণ আলহামদুলিল্লাহ সবাই আপনাদের সাপোর্ট করছে, তাই না?
হ্যাঁ জি ভাই,
যাই হোক আজকে তো নতুন নতুন পেয়ার দেখতে পাচ্ছি সবই, তাই না ভাই?
সবই নতুন ভাই। জি একবার সীমিত আগের মতো।
আলহামদুলিল্লাহ। দামটা কেমন দিবেন ভাই? সীমিত আগের মতোই, যার কারণে পরের সপ্তাহে কোনো মাল থাকবো না, আবার নতুন মাল ঢুকবো।
জি ভাই, জি জি অবশ্যই
ঠিক আছে বন্ধুরা। তাছাড়া কিন্তু পাঞ্জা কবুতর আছে ভাইয়ের কাছে, মাত্র পনেরোশো টাকা, ডিমে খুবই দ্রুত বসে একবার গ্যারান্টি দিয়ে দিবে।
আছে। হ্যাঁ, বোম্বাই ডিম জমা সহ।
বোম্বাই ডিম জমা সহকারে বেচা হবে মাত্র পনেরোশো টাকা।
জি
বইটা আমরা বলে দিচ্ছি বন্ধুরা, লিক করে দিচ্ছি। আর দয়া করে আজকে ভিডিওটা কেউ টানাটানি করবে না, ইন্ট্রো দেখে কেউ দ্রুত ফোন দিবেন না, ভিডিওটা দেখবেন, ডিটেলে জানার চেষ্টা করবেন, তারপর ভাইকে ফোন করবেন, যদি থাকেই নিতে পারবেন, তাই না ভাই?
জি ভাই,
সারা বাংলাদেশে কয় ঘন্টার মধ্যে ডেলিভারি?
চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি।
চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি। যাই হোক ভাই, এখানে এসে যদি নিতে চাই সেই ঠিকানাটা বলে দিবেন, সুবিধা ঠিক আছে, ঠিকানাটা বলে দেন।
আরো খুশি। বাল মির্জাপুর গাজীপুর সাত নগর।
গাজীপুর জেলা বন্ধুরা, ভাওয়াল মির্জাপুর ইউনিয়ন, ঠিক আছে, সাত নম্বর ওয়ার্ড, তালহা ফ্যাক্টরির সামনে।
জি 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 zero one seven one zero eight two seven five four nine.
আর ভাই ফোন নাম্বারটা বলে দেন। আচ্ছা, এই নাম্বারটা বন্ধুরা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, ভাইকে কল করে বিস্তারিত জানতে পারবেন, এখানে আসতে পারবেন এবং পছন্দের পেয়ারগুলো নিতে পারবেন। এটার মধ্যে কি ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে ভাই?
সব কমপ্লিট।
এবং ইমোতেও দেখতে পারবেন, ঠিক আছে না ভাই?
জি ভাই।
যাই হোক ফরহাদ ভাই কিছু বলবেন নাকি?
না ভাই, সবগুলো সুস্থ সবল ভালো আছে, ডিম বাচ্চার গ্যারান্টি।
সবাই নিতে পারবেন আলহামদুলিল্লাহ।
হ্যাঁ খুশি মনে, আমিও খুশি, দর্শক খুশি।
ঠিক আছে ঠিক আছে, আপনার হাসি পড়া মুখটা খুবই ভালো লাগতেছে। যাই হোক বন্ধুরা, আজকে সেই রকম পেয়ার আছে, শুধু দেখানোর পালা। চলুন দরদাম সহকারে আপনাদেরকে দেখাই, যার যেটা ভালো লাগে ভাইকে নক করে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই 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 চমৎকার এবং অস্থির কোয়ালিটি, অস্থির কালারের মধ্যে একটা জোড়া রয়েছে। ফরহাদ ভাই কি দেখাইতেছেন ভাইজানের কি ভাই?
মুন্ডিয়ান ভাই।
আমি তো বুঝতেছি না ভাই। ফরহাদ ভাই কিন্তু বন্ধুরা আস্তে আস্তে উন্নতির দিকে চলতেছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন যার যেমন চাহিদা বন্ধুরা সেরকমই কিন্তু কবুতরগুলো রাখার চেষ্টা করে। আর বিশেষ কথা হচ্ছে ফরহাদ ভাই যেসব কবুতর রাখে সবগুলোই আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। ভাইজান এটা কি মন্ডি দেখতে পাচ্ছি আমরা, ব্লু বার কালারের মধ্যে না ভাই?
জি জি
সেম টু সেম নর আর মাদি না ভাই?
জি, ডিম ফুল রানিং অবশ্যই।
ডিম বাচ্চা করছে, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিম বাচ্চা গ্যারান্টিও আছে বন্ধুরা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যেটা দেখ ডাক্তার সেটার জন্য নর না ভাই, আর যেটা ডানে রয়েছে এটা মাদি।
মাদ
ভাই এত বড় পিয়ারে ভাই দামটা কি এত বড়ই থাকবে নাকি একটু ফরহাদ ভাই মানে কম থাকবে?
না, দাম ছোট। জি হ্যাঁ, ইনপুটের রিং আছে।
হ্যাঁ, ইনপুটের রিং আছে, কত বিশের রিং, বিশ সালের কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনপুট করা কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বিশের রিং।
পিয়ারটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করেন, দুইটার চোখের গিয়ার আলহামদুলিল্লাহ সেম টু সেম এবং নর্মাদির কালার সেম টু সেম।
সেম।
যারা শখকে পুঁজি করে ভালো মানের কোয়ালিটির কবুতরগুলো নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, শুধু তাদের জন্য এই পেয়ারটা আমি সাজেস্ট করব। আর মন্টি কবুতর যদি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি এটা বৈশিষ্ট্য সম্পর্কে, এটা মেন হচ্ছে পাটা থাকবে একদম ছোট। দেখেন বন্ধুরা এটা কিন্তু দাঁড়িয়ে আছে, বসে নাই, এটা কিন্তু দাঁড়িয়ে আছে, তার মধ্যে পাও দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দাঁড়িয়ে আছে,
আর দ্বিতীয়ত হচ্ছে এগুলো কিন্তু মাথাটা কিং এর মতো মোটা থাকবে না, একদম সরু চিকন থাকবে, যেরকম যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। যারা চিনেন বা কিনেন তারাই চিনতে পারবেন। তো ফরহাদ ভাই এখন দামটা ছোট্ট করে বলে দেবেন এই বড় পেয়ারটা, যাতে করে আমার বন্ধুরা সবকে পুঁজি করে নিয়ে পালতে পারে। ভাইজান আলাপ আলোচনার মধ্যে দিবেন তো, দামটা কি বেশি থাকবে নাকি?
আলাপ আলোচনার মধ্যে থাকবে না। জি জি, কম সীমিত। অন্যান্য খাবার আছে পাঁচ হাজার টাকা কম।
অন্যান্য খামারির থেকেও বন্ধুরা পাঁচ হাজার টাকা কমে এই পেয়ারটা নিতে পারবেন। আর যারা নিতে চান বন্ধুরা অবশ্যই বাইকে নক করবেন, না নেন দামটা শুনে যেতে পারেন, হয়তো দেখবেন যে দামটা একদম সীমিতের মধ্যে দিয়ে দিবে। কারণ বাইরের যেসব কবুতরগুলো আমি ভিডিও করি সবগুলো কবুতরে কিন্তু অন্য খামার থেকে দুই হাজার তিন হাজার পাঁচশো টাকা এরকম কম থাকে। তো যাই হোক, এটাও কিন্তু ব্যতিক্রম না, আরও কমে পাবেন। এই পেয়ারটা যাদের ভালো লাগবে তারা বাইকে নক করবেন, সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি নিতে পারেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে। এটা কি ভাই?
কমা কমে ভাই, বাগদাদি ডিম আছে দুইটা।
হুমা কি রে বাগদাদি? এর কি ডিম আছে ভাই? দুটো ডিম দেখাইতেছে, আবার ওই যে ফেদার নিয়ে রাখছে কে ভাই?
জি
তাদের লেগে। বন্ধুরা বাসা বাড়িতে যেসব গ্রাম অঞ্চলে কবুতর থাকে তারা কিন্তু খের দিয়ে পালক দিয়ে কিন্তু বাসা বানাইতো। এই যে একটা পালক পাইছে অলরেডি কিন্তু ঢুকাই দিচ্ছে। তো যাই হোক, ডিম সহকারে এই বাগদাদি হুমা কবুতর জোড়াটা কি দেওয়া যাবে ভাইজান?
অবশ্যই দুই হাজার
কেমন কি দাম চাচ্ছেন ফরহাদ ভাই?
অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা।
জি, ডিম সহ চলবে।
তারপর কি দামাদামি চলবে? ডিম সহ তো দিবেনই ভাই, ডিম গিফট করবেন না? হ্যাঁ, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিম সহ এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন, সেগুলো দেখতে পাচ্ছেন মাত্র দুই হাজার। তারপরে একদম না, দামাদামি করে নিতে পারবেন। কি দেখতে পাচ্ছি?
এক্সিবিশন
কাউয়া, কাউয়া কবুতর। এটাকে বাংলা আমি ভাই কাউয়াই বলি, কারণ কি ঠোঁটগুলো কিন্তু অন্য সব কবুতর তুলনায় অন্যরকম, আলাদা, খুবই চমৎকার। ভাই এটা কি রানিং হয়েছে?
নতুন মাত্র ফার্স্ট টাইম ডিম আছে করছে।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, দশ পাতা কি কমপ্লিট হয়েছে?
জি হ্যাঁ, অবশ্যই ঠিক আছে।
নর্মাদি কি ঠিক আছে? নর কোনটা মাদি কোনটা ভাই?
এই হাইটা নয়, হাইট নিচে ডাক।
হাড়িটা নর, নিচেরটা মাদি।
হ্যাঁ ডাক।
বন্ধুরা এক্সিবিশনের হচ্ছে মেন হচ্ছে ঠোঁট এবং মাথার এই যে আইটেমটা দেখতে পাচ্ছেন, একটু কাছ থেকে জুম করে নিয়ে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। আসলেও আপনারা কষ্টের টাকা দিয়ে কবুতর কিনবেন, দশ সেকেন্ডের জায়গায় বিশ সেকেন্ড ভালোভাবে দেখাবো, যাতে করে দ্বিতীয়বার আপনাদের আর না দেখার লাগে। তারপর যদি দেখতে চান বাইরে ইমো নাম্বারটা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, ভাইয়ের সাথে কথা বলবেন, এই মুহূর্তে আবার দেখা দেখতে পারবেন। তো এই পিরিয়ডটা রানিং হয় নাই, দশ পাতা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। ফার্স্ট টাইমের মধ্যে ডিম বাচ্চা করবে, তাই না ফরহাদ ভাই?
জি,
তো পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? ছোটো করে দামটা বলে দিবেন।
কত দুম ভাই? চার হাজার দেবো, চার হাজার দেবো নাকি?
কি কোন ভাই? ভাই আসলে কি পঁয়ত্রিশশো, তিন হাজার?
পঁয়ত্রিশশো, তিন হাজার। হ্যাঁ
আমি ভাই মনে করছিলাম যারা বেশি চাইবেন, আসলেও কিন্তু ফরহাদ ভাই মানে কিন্তু কম দাম বন্ধুরা, সেটা ভালোভাবে জানেন, দেখতে পাচ্ছেন কোয়ালিটি কিন্তু বন্ধুরা আলহামদুলিল্লাহ ঠিক আছে।
না, আচ্ছা
এই দামে যে পাইতেছেন এই কোয়ালিটি দশটা ভিডিওর লই কম্পেয়ার করার চেষ্টা করবেন। যাই হোক, এর দাম কত বলেন ভাই লাস্ট মোমেন্টে?
তিন হাজার।
মাত্র তিন হাজার, অনলি তিন হাজার টাকার মধ্যে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দশ পাতা কমপ্লিট, নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকায় এক্সিবিশন কবুতর ব্লু বার কালারের মধ্যে। ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
দুই পিস মা দিবে,
দুই পিসি মাদি, তবে দুইটা কিন্তু দুই পিঠের ফরহাদ ভাই।
দুই মিনিট। হ্যাঁ জি, নরেশ ফোটা বোম্বাই।
একটা হচ্ছে বল পুটার না নরেশ পুটার, আরেকটা কি বোম্বাই। বোম্বাই তো জুটি তো অসাধারণ ভাই, গোলাপি টুটের মধ্যে মাশাআল্লাহ।
জি মাদি।
বন্ধুরা যে দুটো দেখতেছেন দুটাই কিন্তু মাদি, হয়তো মনে করেন বোম্বাইটা ছোট দেখা দেখে কিন্তু মাদি কিন্তু নরের মতো আচরণ করতেছে।
জি
যাই হোক বন্ধুরা, দুইটাই রানিং মাদি। নরেশ পুটারটা কত পড়বে ভাই?
দুই হাজার,
দুই হাজার টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
পনেরোশো যান।
পনেরোশো টাকা। তারপর কি চাওয়া দাম থাকবে?
জি না, একদমই পনেরোশো।
একদম পনেরোশো বন্ধুরা, চাওয়া চাওয়ি নাই। আর বোম্বাইয়ের মাদিটা কত পড়বে ভাই?
বোম্বাই মাদিটা পড়বে আটশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা।
আটশো টাকা। বন্ধুরা জুটি কিন্তু আমি দেখাই দিচ্ছি, দেখতে পাচ্ছেন মাত্র সাতশো টাকায় রানিং বোম্বাই কবুতর মাদি পেয়ে যাবেন। দুটো দাম কিন্তু বলে দিচ্ছি বন্ধুরা, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
বিউটি কবুতর ভাই।
এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে এক পেয়ার বিউটি কবুতর। এটা কি রানিং হয়েছে দাদা ভাই?
জি, নর্মাদি শিওর নাই, এটা শিওর না, না নতুন বোঝে।
নর্মাদি শিওর নাই। এটা কি রানিং কি বয়স হয়েছে? নতুন দশ ফেদার।
হ্যাঁ
বন্ধুরা দশ ফেদার হয়ে গেছে, তারপরেও মানে নর্মাদি কনফার্ম না, কারণ ফরহাদ ভাই যেটা সত্য সেটা বলার চেষ্টা করছে। এই কারণে ভিডিওটা একটু ঘুরে ফিরে করার চেষ্টা করবো, যাতে করে যারা দর্শক আছে নিতে চান ভালোভাবে দেখে বুঝতে পারেন। তো যাই হোক, দুইটার আচরণ কিন্তু আমি খেয়াল করতেছি একই রকম, তাই না ভাই?
জি,
তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন, যারা নেবেন তারা বুঝে শুনে নেবেন।
মাদি হতে পারে, নর হতে পারে, মাদি হতে পারে, নর হতে পারে।
মাদি হতে পারে, নর হতে পারে, কিংবা জোড়া হতে পারে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ এরকম।
তো ফরহাদ ভাই দুইটারই দশ শত কমপ্লিট।
হ্যাঁ জি জি, দুই পিস একসাথে।
তো পার পিস কত পড়বে? দুই পিস একসাথে অফারে?
হ্যাঁ কত দিন?
আচ্ছা কত পড়বে?
পনেরোশো, এক হাজার দিলাম, এক হাজার স্যার।
পনেরোশো দিবেন, আর কমে দেন এক হাজার।
জি।
বন্ধুরা এখানে কিন্তু কিছু বলার নাই, দেখতে পাচ্ছেন দুইটা দশ ফেদার বিউটি কবুতর, বয়স চলতেছে দশ ফেদার, ঠিক আছে?
বিউটি
মাদি হতে পারে নর হতে পারে, ভাই কনফিউজ, আমিও একবারে কোনো কথা বলি না, এটা আপনার ভালোভাবে জানেন, যেহেতু খামারেই ডিসিশন দিতে পারেন সেখানে আমি আমি কে। তো যাই হোক, এখানে এই দুইটা নিতে পারেন মাত্র এক হাজার টাকার মধ্যে, দুই পিস নিতে পারেন মাত্র এক হাজার টাকা। দুইটারই কিন্তু রানিং বয়স চলে আসছে, যাদের ভালো লাগবে নিতে পারবেন, ডেলিভারিও নিতে পারবেন যে কোনো জেলায়, ঠিক আছে? ফরহাদ ভাই খুবই চমৎকার গেটআপের মধ্যে অস্থির কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাই?
মডেল হবে।
মডার্ন কবুতর কি জার্মানি মডেনা?
জি।
হ্যাঁ জার্মানি মডেনা বন্ধুরা দেখেন কাকে বলে।
কালো কাই।
অ্যাকচুয়ালি আমি যদি ক্যামেরাটা একটু মানে স্থির করে ধরে রাখার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন মানে এটার যে একটা শেপ, এটার যে একটা গেট আপ, আলহামদুলিল্লাহ। অনেকেই দেখা যায় যে কিং এর মতো সাইজ, ঠিক আছে, ওগুলো কিন্তু জার্মানি মডেনা বলার চেষ্টা করে, কিন্তু বন্ধুরা তো দেখতে পাচ্ছেন মডেনা কাকে বলে, আলহামদুলিল্লাহ।
না না না,
তো ভাই এই কিটি রানিং হয়েছে পাঁচ ফেদারের বেবি, তার মানে আরো বড় হলে আরো গেট আপ চলে আসবে ইনশাল্লাহ, তাই না?
পাঁচ পরে বাচ্চা। জি জি, জোড়া বেবি অবশ্যই।
তো কি জোড়া বেবি নর্মাদি কি হবে ভাই? কোনটা নর কোনটা মাদি একটু বলা যাবে?
এই পাশেরটা মাদিরা নর।
কোনটা? বামেরটা নর আর ডানেরটা মাদি।
হ্যাঁ, ডাইরেক্টটা মাদি। জি জি, হ্যাঁ
দিয়ে আপনি লাঠিটা একটু ভালো করে বন্ধুদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই খুবই চমৎকার পাঁচ ফেদার চলতে আছে, জোড়া বেবি নর্মাদি ইনশাল্লাহ শিওর, ঠিক আছে? ডানেরটা হচ্ছে মাদি না ভাই?
হ্যাঁ, বামেটা
ডানটা মাদি, বামেরটা নর। এই পেয়ারটা কত পড়বে ভাইজান?
পাঁচ হাজার, তুমি পাঁচ করে চার হাজার, চার হাজার, পঁয়ত্রিশশো, তিন হাজার জান আজকে লেগে।
পাঁচ পাঁচ ফেদার দেখা চার হাজার, এক হাজার কমছে, পঁয়ত্রিশশো, তিন হাজার।
জি,
আজকের রেট অনলি তিন হাজার বন্ধুরা, লাস্ট মুভমেন্টের দাম পড়বে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই যেসব কবুতর ভিডিও দেয় একদম কম দামে দেয়, নইলে কিন্তু থাইকে যায়।
একদম।
কারণ দেখতে পাচ্ছেন আজকের ভিডিওতে হাতে গোনা এক থেকে দুই পেয়ার কবুতর ছাড়া কবুতরই পাবেন না, সবগুলো নতুন কালেকশন পাবেন। এই পেয়ারটা দেখতে পাচ্ছেন পাঁচ হাজার চলতে আছে, জার্মানি মডার্ন কবুতর, জোড়া বেবি নর্মাদি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে, নিতে পারবেন মাত্র তিন হাজার টাকার মধ্যে। যারা নিতে চান আমার একটাই অনুরোধ, খুবই দ্রুত নক করতে হবে, অন্য নেওয়ার আগে নিতে হবে। কি দেখাইতেছেন? মানে সিনা টান করে আমার দিকে দাঁড়িয়ে রয়েছে ভাই, একটু ভালো করে দেখাই।
এই জি শৌখিন ভাই।
এটা কি কবুতর বুঝলো ভাই? শৌখিন কবুতর, ব্ল্যাক কালার, কালো, হ্যাঁ ব্ল্যাক কালার মানে কালো না, মাশাআল্লাহ।
জি, কালার দেন
ডানারটা মাদি না, বামেরটাই নর।
মাদি, বামেটা নয়।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, গেট আপ বা সাইজ দেখলে বোঝা যায়। এটা কি রানিং হয়েছে ভাই?
রানিং ভাই।
একদম ফুল জেড ব্ল্যাক না, মাশাআল্লাহ।
জি,
ডিম বাচ্চা করানো বন্ধুরা, রানিং দেখতে পাচ্ছেন শৌখিন জোড়াটা খুবই অস্থির কালার, দুইটা চোখের গিয়ার দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ সেম।
সেম।
ভাই কেমন কি দাম চাচ্ছেন?
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার।
সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার, সাড়ে চার হাজার, আর কমবে?
হ্যাঁ একদম না, একদম
হ্যাঁ ফরহাদ ভাইয়ের দাম যখন নিলামের মতো বন্ধুরা কমাই দিয়ে থাকে তখন কিন্তু কমতেই থাকে, এই কারণে কিন্তু ডিস্টার্ব করে দিই আর কিছু কমে নাকি। তো যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন ফরহাদ ভাই যেসব কবুতর দেখায় বন্ধুরা সবই কোয়ালিটি ফুল এবং কালারে কালারে আলহামদুলিল্লাহ। এই পেয়ারে যারা নিতে চান বন্ধুরা তারা কিন্তু খুবই দ্রুত নক করবেন, ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার, দাম পড়বে মাত্র কত বলেন ভাইজান?
চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা।
ড্যানিশ ভাই,
ড্যানিশ কবুতর তিন পট্টি লাল গিয়ারের মধ্যে মাশাআল্লাহ বেবি।
হ্যাঁ বেবি। জি, না ভাই না,
আমি তো বলতে চাচ্ছিলাম যে রানিং এর মতো দেখা যায় ভাই। যাই হোক, কয় ফেদার চলতেছে পেয়ারটা?
চার ফেল চার।
অনলি চার ফেদার, একবারে বেবি।
জি জি, একবারে অবশ্যই।
নর্মাদি কি হবে ইনশাল্লাহ বোঝা যায় কিছু?
ডাইনিটা পাবেন না মাদি।
ডানেরটা নর হয়ে গেছে বন্ধুরা, বামেরটা মাদি হয়ে গেছে গা। যারা বন্ধুরা রানিং পেয়ারগুলো নিতে পারেন না দাম বেশি হওয়ার কারণে, অল্প টাকায় নর্মাদি সেমি এডেল পেয়ারগুলো নিতে চান, তারা কিন্তু এই চার ফেদার সেমি এডেল পেয়ারটা নিতে পারবেন। এক ঘরে বেবি ইনশাল্লাহ নর্মাদি হয়ে গেছে, ডানেরটা নর বামেরটা মাদি। তো ভাইজান এটা তো বেবি কবুতর তাই না?
জি,
আশা করবো এই পেয়ারটা কমে দিবেন যাতে আমার বন্ধুরা নিতে পারে একদম কম দামে।
চার হাজার বেবি, চার হাজার দেওয়া দরকার, চার পড়ে যেহেতু
চার ফেদারে যেহেতু চার হাজার, ফরহাদ ভাই কিন্তু এরকম দিবেন আর কমবে পঁয়ত্রিশশো, আর একটু কমে ভাই, আর একটা বাড়ি দেন না ভাই, আর একটু কমে,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশশো দাম। জি, আর তো কমান যায় না জান, একদম তিন হাজার।
একদম তিন হাজার।
জি, আর সুযোগ নেই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ নর্মাদি মানে দুইটা বেবি কিন্তু সেম টু সেম, চার ফেদার চলতেছে, বেবি বলা চলে না বন্ধুরা, সেমি অ্যাডেল পেয়ার। এই পেয়ারটা নর্মাদি কনফার্ম, চার ফেদার চলতেছে, নিতে পারবেন বন্ধুরা মাত্র তিন হাজার টাকা। তবে একদম দামাদাম চলবে না, যারা নিতে চান খুবই দ্রুত নক করতে হবে। এই পেয়ারটা সারা বাংলাদেশের ডেলিভারি উপযোগী। ফরহাদ ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই? শার্টিং,
ব্ল্যাক লেস শাড়ি ডাললেসের ভিতরে।
ডানলেসের মধ্যে ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং না? ডিম বাচ্চা ভাই, একটা ডিম দেখা যায় ভাই, প্লাস্টিক একটা ডিম পারছে বন্ধুরা, ওটা সরিয়ে প্লাস্টিক দিয়ে রাখছে।
জি, ডিম একটা ফার্স্ট, হ্যাঁ প্লাস্টিক ডিম ফার্স্ট একটা
প্রকৃত যারা বুদ্ধিমান খামারি আছে তারা কিন্তু এটাই করে, কারণ দুইটা ডিম যখন কমপ্লিট হবে তখন একসাথে তাদের জন্য দিয়ে দিবে, দুইটা বাচ্চা একসাথে বের হবে এবং ছোট বড় হবে না। তো যাই হোক, বুঝতে পারছেন বিষয়টা নতুনরা। তো ভাই যান, দুইটা ডিমই কমপ্লিট হওয়ার পরে কোনো ভাই যদি পেয়ারটা নিতে চায় কত পড়বে?
পঁচিশশো, দুই হাজার ডিম সহ।
পঁচিশশো, দুই হাজার, ডিম সহ।
জি, না কমবো না, এক একদম
ভাবছেন আর একটু কমবো, আর কমবো না বন্ধুরা। এটা কিন্তু আপনার সে ব্লো শার্টিং কিংবা ঝর্ণা শার্টিং না, এটা কিন্তু ব্ল্যাকলেসের মধ্যে ডানলেস, ঠিক আছে, শার্টিং কবুতর।
ডাললেস,
এই পেয়ারটা একটা ডিম পারছে, প্লাস্টিক দেওয়া হয়েছে, আর একটা ডিম পারলে দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দাম পড়বে কত ভাই? মাত্র দুই হাজার টাকায় ডানলেস কবুতর, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। নর্মাদি কিন্তু বন্ধুরা কালার সেম টু সেম, একদম, হ্যাঁ একদম বিশের মধ্যে বিশ।
কোনো ভিস পার্কিং নেই।
মাত্র দুই হাজার টাকায় চমৎকার পেয়ারটা ডিম সহকারে নিতে পারবেন। বড় ভাই এটা কি দেখা যাচ্ছেন ভাই?
ড্যানিশ লাল
লাল কালার ড্যানিশ, ঠিক আছে। এটা যখন আমার বন্ধুরা দেখ ভাববো যে এটা আমি রং করছি ব্রাশ দিয়া, হ্যাঁ বাস্তবে যা আছে তাই, এটা তো বিশ্বাস করাইতে পারি না।
না না, বাস্তবে যা আছে তাই বাস্তব।
আপনি এক কাজ করেন, এই মুহূর্তে ভালো করে ছবিটা উঠে পাঠাই দিয়েন যাতে করে ঠিক হয়, ঠিক আছে বন্ধুরা। আমি এখানে কিন্তু কিছু বলার নাই। চোখের গিয়ার থেকে যে আমি শুরু করি, বডিটা সম্পূর্ণ কিন্তু লালের মধ্যে, আর লাল এমন লাল বন্ধুরা, এর থেকে লাল কিন্তু হয় না, ঠিক আছে। তো এটা কি ড্যানিশ পিয়ার?
হ্যাঁ, running pair
ডিম বাচ্চা করছে, full running Danish pair. হাড়িটা কি ভাই?
নর মাদি
হাড়িটা নর, নিচেটা হচ্ছে মাদি। কেমন কি দাম চাচ্ছেন ছোট করে বলে দিবেন ভাই।
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, আর কমবে?
হ্যাঁ, তিন হাজার।
তিন হাজার, আর কমবে?
না, আর কমবো না।
আর কমবো না বন্ধুরা, ঠিক আছে। বাড়ি বুড়ি দিয়ে একটাই পড়বো। এই পেয়ারটা যাদের ভালো লাগে তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। এই চমৎকার পেয়ারটা অ্যাকচুয়ালি অনেকে ফোন দিবে আমি জানি, কিন্তু আমার একটা অনুরোধ, যারা আগে ফোন দিবেন একটা পেয়ারই আছে তারা কিন্তু আগে পাবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন একদম মাত্র তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা নিতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি উপযোগী।
নর ডেলিভার।
এটা মিলিবার কালার মধ্যে নর কবুতর, মাদিরে ডাকতাছে, মাদি দেন না কে?
জি মাদি নাই তো ভাই,
মাদি নাই, মাদি নাই। তো যাদের মাদি রয়েছে বন্ধুরা এরকম করে নরের অপেক্ষায় রয়েছে, তারা কিন্তু এই নরটা নিয়ে জোড়া দিতে পারবেন। তো ভাইজান এটা কি রানিং?
রানিং।
মিলিবারের মধ্যে বন্ধুরা শৌখিংয়ের রানিং নর না ভাই?
জি দুই হাজার।
এই নরটা কত করে ভাইজান? দুই হাজার।
জি পনেরোশো।
আর কমবে? পনেরোশো।
জি না না
আর কমবে? আর কমবে না বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আমি একটু ভালোভাবে ফেদারগুলো দেখাই, যারা কষ্টে টাকাতে কবুতর কিনে এসে দেখতে পাচ্ছেন। আর ফরহাদ ভাইয়ের কবুতরগুলো কিন্তু বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ, দেখে শুনে নেবেন, ইমোতে কল দিয়ে সমস্যা নাই। এটা নিতে পারবেন বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় মিলিবার কালার মধ্যে রানিং নর কবুতর শৌখিংয়ের মধ্যে মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। বাইরে কি দেখা যাচ্ছেন ভাইজান? এটা কি কিং কবুতর?
কিং ভাই। জি হ্যাঁ ডিম পারছে একটা।
এটা কি পরামর্শ করতেছে? ডিম পারছে, প্লাস্টিক দিয়ে রাখছে না?
হ্যাঁ প্লাস্টিক দেওয়া আছে। জি
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা ডিম পারছে, সরিয়ে প্লাস্টিকটা দিয়ে রাখছে। যাই হোক, এটা কি নর না মাদি ভাই?
নর নর
হাইটটা হচ্ছে নর কবুতর আর ওটা হচ্ছে মাদি কবুতর। একটু নামিয়ে দিয়ে দেখাই, হাড়ের মধ্যে ভালোভাবে দেখানো যায় না।
দেখেন পায়ে ব্যথা ঠিক হয়ে গেছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফুল ফ্রেশ, পুরা বডিতে কিন্তু মাক্সি কালার। আর নরের সাইজ এবং গেটআপটা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ যা আছে বন্ধুরা আলহামদুলিল্লাহ। ওই যে দেখতে পাচ্ছেন হাড়ের মধ্যে চলে গেছে আবার মাদিটা। ভাই একটা ডিম তো পারছে, আরেকটা ডিম পারার পরে দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে পেয়ারটা কত পড়বে?
তিন হাজার।
তিন হাজার।
হ্যাঁ পঁচিশশো।
আর কমবে? পঁচিশশো।
জি আর কম পড়া ভাই।
আর একটু কমবে? তারপরেও যদি বন্ধুরা না নিতে পারেন তাহলে কিন্তু এখানে আমার কিছু বলার নাই, কারণ এই ধরনের খামার কিন্তু আমি বর্তমানে খুঁজে খুঁজে বাই করতেছি যারা কম দামে কবুতরগুলো দেয়। আপনাদের জন্য কিন্তু এই ধরনের খামার কষ্ট করে বাই করি যাতে আপনারা দুইটা টাকা কমে পান। এদের পেয়ারটা দেখতে পাচ্ছেন মাক্সি কালার মধ্যে শৌখিন গেটআপটা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। পঁচিশশো টাকায় এই পর্যন্ত কোনো খামারে দিছে কিনা অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন একটা প্লাস্টিক দেওয়া হয়েছে, মানে একটা ডিম দিচ্ছে একটা ডিম দিবে। অনলি পঁচিশশো টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, যে কোনো জেলায় ডেলিভারি দেওয়া যাবে।
মোশালদম।
মুসালদম কবুতর ইন্ডিয়ান নাকি?
জি না
মুসালদম তো ইন্ডিয়ানে বেশি হয় ভাই।
এটা সুইটার আছে,
সুইটার আছে না মার্শাল্লাহ। এই ডিম আছে, ডিম কি দেখানো যাবে?
ডিম আছে, প্লাস্টিক দেওয়া আছে, একটা ডিম পারছে।
ওই যে একটা ডিম পারছে, প্লাস্টিক একটু দেখাইছিল তাই না? তো যাই হোক, এই পেয়ারটা কত বড় ভাই জান?
এক হাজার একদম ডিম সহ।
একদম এক হাজার টাকা ডিম সহকারে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন মুসালদম কবুতর ডিম রয়েছে, ডিম সহকারে যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে পেয়ারটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকা। মুসালদম কবুতর মাত্র এক হাজার টাকা ডিম সহকারে চমৎকার মুসালদম জোড়াটা নিতে পারবেন।
পাঞ্জা কবুতর ভাই।
বাঞ্জা কবুতর, এটা কি নিচে কি আছে?
জি বোম্বাই ডিম আছে, জমা ডিম।
বোম্বাইয়ের ডিম আছে, জমা ডিম।
জি না বোম্বাই ডিম।
বাঞ্জা কবুতর ডিম পারে নাকি? বোম্বাইয়ের ডিম, এটা পুস্টারিং এ দিচ্ছেন।
জি জি
তার মানে বন্ধুরা বাঞ্জা জোড়াটা দেখতে পাচ্ছেন শুধু পুস্টারিং এর জন্য উপযোগী। এরা কিন্তু ডিম বাচ্চা করে না বন্ধুরা, মানে ডিম দিলে বাচ্চা ফুটাই দেয়, রেডি করে দেয় না ভাই।
জি জি জি
যাই হোক, এটা কি কাগজি?
হ্যাঁ এটা মাদি।
এটা মাদি, কাগজিটা মাদি তা দিচ্ছে।
জি নর গিরিবাস
আর এটা কি নর? এটা কিসের নর ভাই? গ্রিবাসের নর। যাই হোক, এটা কিসের ডিম দেওয়া আছে?
বোম্বাই।
বোম্বাইয়ের।
হ্যাঁ বোম্বাই জমা নেই, হ্যাঁ দেওয়া
বোম্বাই জমা ডিম কি দেওয়া হবে এই পেয়ারার সাথে?
এই পেয়ারের সাথে বোম্বাই জমা ডিম দেওয়া যাবে না, যাই হোক গিফট পেয়ে যাবে।
জি জি, গিফট পাবে।
তো পেয়ারা কত পড়বে ভাই বাঞ্জা জোড়াটা?
পনেরোশো একদম।
একদম পনেরোশো।
জি
বন্ধুরা কোনো দামাদামি চলবে না, এই বাঞ্জা জোড়াটা নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। এইটার নিচে বন্ধুরা বোম্বাই দুটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, যারা নিতে চান জমা ডিম গিফট পাবেন নাকি ভাই?
জি জি।
মাত্র পনেরোশো টাকা, যে অবস্থায় আছে এই অবস্থায় নিতে পারবেন।